মা এমন একটা জিনিস যার কাছে একটা জিনিস শুধু বলবো, আবদার করাও দূরে থাক, জাস্ট বলবো, সেটা পূরণ করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে কিভাবে সেটা পূরণ করা যায়। আমার মাটা এমনই। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করবো পাট শাক। আর এই বছরের আমার প্রথম পাট শাক খাওয়া। মাকে বলেছিলাম, আম্মু এই বছর এখনও পাট শাক খাইনি। আম্মু আমাকে না জানিয়েই বাড়ি থেকে কিভাবে কিভাবে জোগাড় করে এই পাট শাকটা আমার জন্য ফ্রোজিং করে পাঠিয়েছে। আজকে এই ফ্রোজিং করা পাট শাকটাই কীভাবে মজাদার করে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব সেটাই আজকে ফুল ভিডিও দেখবা। আর পাট শাকের সাথে আমার লাগছে এখানে মুসুরের ডাল, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখানে হয়তো আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে যাতে সিদ্ধ হওয়ার সময় বেশি সময় না নেয়। যাই হোক, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দেবা, অন্যকেও দেখার সুযোগ করে দেবা। এখানে আমি কড়াইটা গরম করে সেখানে তেলটা দিয়ে দিয়েছি, জিরার ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। রসুনটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দেবো জিরা গুঁড়া হাফ চামচ, রসুন ধনিয়া গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে এর ভিতরে আমি ডাউলটা দিয়ে দেবো। আগে থেকে যে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ডাউলটা, সেই ডাউলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর বাঙালি বলে কথা, একেবারে কষাতে কষাতে তার তেনা তেনা হয়ে যাবে, তেল উঠে আসবে, সে পর্যায়ে হবে আমাদের বাঙালিদের রান্না। যাই হোক, খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কষানো হয়ে যাবে যখন তেল উঠা ওঠা হয়ে আসবে এ পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একেবারে টেনে আসবে, এটা পুরোটা সিদ্ধ হওয়ার দরকার নেই, জাস্ট পানিটা টেনে আসলে আমি এখানে দিয়ে দেবো আগে থেকে সেই সিদ্ধ করে রাখা পাট শাকটা। পাট শাকটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট একটু দমে রেখে দিলেই আমার ডাউল যতটুকু সিদ্ধ হয়নি ততটুকুও সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই পাট শাক আর এই ডাউলের এই রেসিপিটা যে আমার কাছে এত ভালো লাগে যা বলার বাইরে। এটা আমার মায়ের রেসিপি। আমার মাকে দেখেছি ছোটোবেলা থেকে পাট শাক রান্না করলে এভাবেই রান্না করতো, আমিও সেভাবেই চেষ্টা করলাম। লবণটা মনে হলো কম হয়েছিল, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু দমে রেখে দেবো। আর পাট শাকটা কিন্তু একটু আঠালো আঠালো হয়, একটু চুলায় দমে রাখলে ঝরঝরা হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছ কতটা দারুণ দেখাচ্ছে, আর খেতেও জাস্ট ইয়াম্মি ছিল। এটা কিন্তু রুটির সাথে খেতেও বেশ লাগে। যাই হোক, আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা দারুণভাবে হয়েছে। কালারটা দেখেই বুঝতে পারতেছো কতটা ইয়াম্মি হয়েছে। তোমরাও ঝটপট করে এভাবে বানিয়ে নিবা হাতের কাছে যদি পাট শাক থাকে। আর পাট শাক কিন্তু ফ্রোজিং করে রাখা যায়, আমার কিন্তু এখনও ডিপ ফ্রিজে আমার পাট শাক আছে, পরে আরও একদিন আমি খেতে পারবো। তোমরাও এভাবে ফ্রোজিং করে রাখতে পারো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।